এটার মধ্যে তো আমার মাইক্রোফোন দরকার আছে না। হ্যাঁ, তুমি রেডি করো, সমস্যা নেই। আপনার এটার মধ্যে মাইক্রোফোন দেন, কারণ এটা ইউটিউবে লাইভ তো, ইউটিউবে লাগে না,
হইলো কিছু।
কি দাও
কাজে এটা লাগে না।
এখন আবার লেখা নতুন করে।
কবে রাখলে
না তো,
এই যে দুইটা লাগানো তো ইয়ে আছিল।
এটা তো এটা না,
ও আপনার তো পোর্ট নাই, তাহলে এটা লাগাবো কেমন?
Type C.
Type C, type C না,
খালাস, এটার আওয়াজ তো অনেক ভালোই।
এটাই এমনি কি এমনি হয়, এটাতে যান।
দেখেন
গরিব ফোন।
দেখেন,
আমরা Sostaponno থেকে লাইভে আসছি আজকে। গরিব গরিব অফারে সব দিয়ে দিবে মোবিল।
বাবা, মোবাইলে চার্জ, মোবাইলে চার্জ না।
হ্যালো, কে আসছেন সাড়া দিবেন।
সারা দিবা
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে লাইভ শুরু করেছি এবং শুধু আজকে না, এটা আমরা ধারাবাহিকতা বজায় রাখবো। আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে যে প্রোডাক্টগুলা এমনিতে দিয়ে দিব, সমস্যা নাই, আপনারা নিতে পারবেন। সুতরাং এগুলো নেওয়ার জন্য আমাদের সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং রেসপন্স করবেন অবশ্যই। যারা যারা আসবেন কমেন্ট করবেন, কমেন্টের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, সমস্যা নাই। আপনারা আসেন, রেসপন্স করেন, আপনাদের জন্য এই সব কিছু রেডি করে রাখা হয়েছে, সুতরাং দেরি করবেন না। ছেলেটা লাইভে চলে গিয়েছে।
যারা লাইভে আছেন লাইভটা আমাদের শেয়ার করে দেন। আজকে একদম ডিসকাউন্টে প্রোডাক্ট দেওয়া হবে এবং প্রত্যেক দিনই Sostaponno থেকে লাইভ চলবে। একজন এসে ঘুমাই গেছে।
টেক্সট হোয়াটসঅ্যাপ
বোর্ডটা এখানে দিয়ে দাও, বোর্ড সাইনবোর্ডটা।
018911491
আমরা চলে এসেছি Sostaponno.com থেকে ডিরেক্ট লাইভে চলে আসছি আমরা আজকে।
41।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সামনে হিউজ পরিমাণ প্রোডাক্টগুলো রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টের ভেরিয়েন্ট হিসেবে আমরা একটা করে রাখছি। এগুলো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনার দৈনন্দিন জীবনের যত নিত্য নতুন জিনিসগুলো সবই পাবেন আমাদের সস্তাপণ্যতে।
কিন্তু খুবই
না। তো সাথে থাকুন, যুক্ত থাকুন।
এই নাম্বারটা এইভাবে দিস,
এইভাবে দেখা যাবে না তো, আগের মতো
দেখা যাবে। হ্যাঁ
আপনারা যারা লাইভে দেখতে পাচ্ছেন আছে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, সাথে থাকবে অফার।
দেখা যাবে না।
সুতরাং সবাই লাইভটা শেয়ার করেন, সাথে থাকবেন, কেউ যাবেন না।
হচ্ছে
আজকে লাইভ মিস করবেন তো আপনি হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে আজকে, আপনাদের ফ্রি অনেক ডেলিভারি দেওয়া হবে, এগুলো সবগুলাই, সমস্যা নাই।
দেবো।
আপনারা সাথে সাথেই থাকুন, পারলে লাইভটা শেয়ার করে আপনার ফেসবুক ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দিতে পারেন।
কি হয়েছে?
আজকে নিয়ে আসলাম Sostaponno.com থেকে ধামাকা অফার। আজকে শুরুতেই থাকতেছে অফার, সেটি হচ্ছে যারা আমাদের লাইভটি সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে আমরা 3টে আর্টিফিশিয়াল ফুল গিফট করব। আর এই ফুলটা আমাদের সব থেকে এসে আপনাকে নিতে হবে। আর যেখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখতেছেন, এই লাইভের মধ্যে যারা আমাদের প্রোডাক্টটা আমরা কত টাকায় সেল করি একটা করে প্রোডাক্ট, যেমন এই মিনি জুসারটা আমরা কত টাকায় সেল করতেছি, এটা যদি কমেন্টে কেউ বলতে পারেন তার জন্য থেকে যাচ্ছে আজকে একটি ম্যানিকিউর পেডিকিউরের বা আপনার যা মেয়ে মানুষ আছে বা ছেলে মানুষ আছে নখ কাটার জন্য বা নখ অনেকভাবে সুন্দর করার জন্য 16 পিসের একটি নখ কাটার আপনার ইয়া দিয়ে দিচ্ছি, একদম ফ্রি, একদম ফ্রি দিয়ে দিচ্ছি। এই লাইভের মধ্যে যতগুলো প্রোডাক্ট আজকে আপনাদের দেখাবো সবগুলা যদি আপনি যে আমরা কোন প্রাইসে কোন প্রোডাক্টটি সেল করি সেটা বলতে পারেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমরা একদম আপনাকে এই প্রোডাক্ট এই অফারটি একদম ফ্রিতে দিয়ে দিব। এই প্রোডাক্টটি যেটা আমরা পেয়ে যাবেন একদম 16 পিসের একটি ম্যানিকিউর পেডিকিউর বা আপনার নখ কাটার জন্য, নখকে অনেক সুন্দর করার জন্য একটি সুন্দর 16 পিসের একটি পেয়ে যাবেন, যেখান দিয়ে আপনি নখ পরিষ্কার করতে পারবেন, নখ সাইজ থেকে রিসাইজ করতে পারবেন, নখের উপরে যে আপনার হালকা ইয়া থাকে সেগুলো পরিষ্কার করতে পারবেন, এবং নখের যে কোনা কাটতে আপনার নেল কাটার দিয়ে অনেক সমস্যা হয়, সেজন্য নখের কোনা কাটার জন্য অনেক ধরনের ফিচার আপনি পেয়ে যাবেন একটির মাধ্যমে। আর একটি আজকে আমরা দিয়ে দেবো একদম ফ্রি। এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সেগুলো যদি আপনারা দাম বলতে পারেন, সেগুলো প্রতিটা প্রাইস বলতে পারলে আমরা এটি আজকে ফ্রি দিয়ে দিব। আর আপনাদেরকে দেখাবো লাইভে আপনাদেরকে পার্সেল দিয়ে যদি লাইভে আপনি নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনার লাইভের মাধ্যমেই আপনাকে আমরা এটি প্যাকেট করে পাঠাই দিব। যেহেতু আজকে থাকছে অনেক আইটেম থাকতেছে আমাদের, সবগুলো আইটেম আপনাকে একটা একটা করে দেখাইতেছি। ফার্স্টে শুরু করতেছি হেড ম্যাসাজার দিয়ে, যেটা দৈনন্দিন কাজে আসেই। অনেকে আছেন ঘুমানোর আগে আপনার মাথা না টিপে দিলে বা চুল দিয়ে না করলে ঘুম আসে না, তাদের জন্য একদম একটি উপকারী জিনিস। এই দেখেন হেড ম্যাসাজার এখানে দেওয়াই আছে, মাথায় দিলে আপনার এটি বিভিন্ন ধরনের শেপে আপনার মাথাকে মাসাজ করে দিবে। এই দেখেন এটি অনেক সুন্দর একটি রিচার্জেবল একটি প্রোডাক্ট, যেটি আপনার 2 থেকে 3টি মুডে আপনি ইউজ করতে পারবেন। এই দেখেন কি শান্তি! এই দেখেন একদম এবার মাথায় দিবেন, 2 থেকে 3টি আপনি যাতে মাসাজ করতে পারবেন। সেজন্য অবশ্যই যারা এটি অফারে কিনতে চান অবশ্যই বলে দিন যে এটির প্রাইস হচ্ছে কত টাকা থাকছে, কমেন্টে তাড়াতাড়ি কমেন্টে বলে দিন। যাদের সাথে আমাদের কমেন্ট মিলে যাবে এবং প্রাইস মিলে যাবে তাদের জন্য থাকছে আজকে অফার এবং সাথে পেয়ে যাচ্ছেন এক গিফট, সুন্দর একটি গিফট পেয়ে যাবেন আপনারা আজকে। আপনি আজকে যেটা প্রোডাক্টেই নেবেন সেখানেই আপনি পেয়ে যাবেন ডিসকাউন্ট, একদম ডিসকাউন্টে আজকে সব পেয়ে যাবেন। আর লাইভ থেকে যারাই লাইভ দেখে লাইভের ভেতরেই অর্ডার করবেন তাদের জন্য সবগুলো আজকে দিয়ে দেবো ধামাকা অফারে, রেগুলার প্রাইসের থেকেও অনেক কমে, যা আপনি একদম ধারণার বাইরে। এরপর নিয়ে আসতেছি, এই দেখেন মনে হবে জাদুর বাক্স, জাদুর বাক্স থেকে আজকে এটা অনেক সুন্দর একটা জিনিস বের করব। এই দেখেন এটা হচ্ছে একটা মিনি ফ্যান, যেটা একদম ছোট্ট একটি ফ্যান এবং ফোল্ডিং সিস্টেম। এই দেখেন ফ্যান ছোট হতে পারে কিন্তু এটির বাতাস দুর্দান্ত। এই দেখেন, এই দেখেন চুল উঠতেছে, বাতাস দেখছেন? যারা বাইরে ওই গরমের মধ্যে শপিং করতে বেরোন বা ট্রাভেলে যান বা জার্নিতে যাওয়ার সময় অফিসে স্কুলে ছোট বাচ্চারা যান, সেক্ষেত্রে তাদের জন্য একটি অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এই দেখেন বাতাসটাও অনেক এবং চার্জিং ব্যাকআপও অনেক দিবে, অনেক দেখতেও কিউট কালার, পিঙ্ক কালারের অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে সবথেকে বড় হচ্ছে ফোল্ডিং সিস্টেম, অনেক সহজেই ফোল্ডিং করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন এবং পকেটে গেলেও এটি ব্যবহার করতে নিয়ে যেয়ে এক জায়গায় যেতে চার্জিং এর জন্য পেয়ে যাবেন একটি সুন্দর রিচার্জেবল কর্ড, আর সেটা থাকতেছে আপনার টাইপ সি চার্জার। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন পোর্টেবল চুলা। যারা ট্রাভেল করতে পছন্দ করেন বাইরে বিভিন্ন জায়গায়, তারা পেয়ে যাচ্ছেন এরকম একটি পোর্টেবল চুলা একদম রিজনেবল প্রাইসে। আর লাইভের মাধ্যমে যারা অর্ডার করবেন অবশ্যই এরকম সুন্দর 16 পিসের একটা নেল কাটার সেট তো আপনি পেয়ে যাচ্ছেন। এই যে, আর এর সঙ্গে পেয়ে যাবেন আর্টিফিশিয়াল ফুল, যিনি আমাদের লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন তারা অবশ্যই আমাদের আর্টিফিশিয়াল ফুলগুলো পেয়ে যাবেন 3 পিস। আপনি চাইলেও আপনারা আমাদের কাছে আর্টিফিশিয়াল ফুলও অর্ডার করতে হবেন, সেজন্য পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এই দেখেন পোর্টেবল চুলা, এই চুলার সাথে আপনি আবার গ্যাস সিলিন্ডারও চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন একদম ধামাকা অফারে। এই দেখেন পোর্টেবল চুলা, যেটি এই যে যারা ট্রাভেল করতে পছন্দ করেন বা বাইরে ঘোরাফেরা করতে অনেক পছন্দ করেন তাদের জন্য অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এই দেখেন যেখানে আপনি সব ধরনের রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এর সঙ্গে আপনি চাইলে আমাদের কাছে মিনি সিলিন্ডারও নিতে পারবেন।
যেন যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টে রিপ্লাই দিব। যেন যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করুন। আর এই মিনি চুলাটা আমরা কত টাকায় সেল করতেছি যদি কমেন্টে বলতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য এই সুন্দর গিফটটি ফ্রি, একদম ফ্রি পেয়ে যাবে। সেজন্য দ্রুত কমেন্ট করুন এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলে দিবেন।
নিচে রাখো।
এরপর দেখে দিচ্ছি আপনাকে সেলফ ডিফেন্ডার স্টিক, যেটি হচ্ছে অনেক ভাই ব্রাদার আছেন যে অফিস শেষে অনেক রাত করে বাসায় আসেন, কিন্তু এখন কিন্তু দেশের অবস্থা অনেক খারাপ, বাইরে ডাকাতি, চুরি, ছিনতাই সবকিছুই বেড়ে গিয়েছে। সেজন্য এরকম একটি সেলফ ডিফেন্ডার স্টিক আপনার কাছে রাখলে আপনি অনায়াসে 1 থেকে 2 জনের মোকাবিলা করতে পারবেন। এটা দেখতে এত ছোট হতে পারে, কিন্তু এটি অনেক হার্ডি এবং পাওয়ারফুল। এই দেখেন, এই দেখেন বের হয়ে এসেছে আসল রহস্য এর, একদম হার্টফুল একটা লাঠি। এই দেখেন, এই যে যা দিয়ে বাড়ি দিবেন অনায়াসে একটা বাড়িতেই একজন পড়ে যাবে, কোনো সমস্যা নেই। এটা একদম পাওয়ারফুল। এর দেখেন সেলফ ডিফেন্ডার স্টিক। এই যে অবশ্যই যারা অর্ডার করতে চান অবশ্যই আপনার এর প্রাইসটা কত প্রাইস হতে পারে আপনি অবশ্যই প্রাইসটা বলে দিন, লাইভের মাধ্যমে কমেন্ট করে এর প্রাইসটা আপনারা বলে দিন। এই তো এরপর নিয়ে এসেছি আর এক আজব জিনিস, যেটি হচ্ছে বডি মাসাজার। ব্যথার জন্য আপনারা অনেক ধরনের ওষুধ খান, সেজন্য এই সুন্দর মাসাজ গানটি অর্ডার করলে আপনাকে আর ওষুধ খেতে হবে না। এই মাসাজ গান দিয়ে আপনার শরীরের সমস্ত জায়গায় মাসাজ করতে পারবেন। এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে মাসাজ হয়ে যাচ্ছে। হাত থেকে শুরু করে পা, গলা, ঘাড় সবকিছুই অনায়াসে সুন্দরভাবে আপনি এটি মাসাজ করতে পারবেন। আর এটি থাকতেছে একদম আজকে দিয়ে দেবো সবগুলা রিজনেবল প্রাইসে, একদম ধামাকা অফারে, রেগুলার প্রাইসের থেকেও একদম ধামাকা অফারে আজকে সব দিয়ে দিব। এই যে আরেকটা নিয়ে আসলাম মিনি জুসার। গরম তো অনেক, বাইরের আপনাকে বাসি আর অস্বাস্থ্যকর জুস খেতে হবে না, আপনি নিজের বাসায় বসে অনেক সুন্দরভাবে নিজেই জুস করে খাবেন। এই যে নিয়ে এসেছি মিনি জুসার, এই দেখেন মিনি জুসার, অনেক সুন্দর একটি কিউট কালার। অবশ্যই এটি আমরা কত প্রাইস হলো অবশ্যই কমেন্টে বলবেন এর দাম, যে আমরা এটি কত টাকায় সেল করতেছি। যে বলতেই পাবেন তার জন্য আমরা লাইভে একদম অফারে দিয়ে দিব তাকে, একদম অফারে, এবং সাথে তো গিফট থাকতেছেই 16 পিসের একটি নেল কাটার, যেটিতে আপনারা অনায়াসে আপনার সুন্দর নখগুলোকে অনেক আরো সুন্দর করতে পারবেন।
এরপর নিয়ে আসলাম আপনার টিমার, এমআই ব্র্যান্ডের একটি টিমার। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির টিমার। সেজন্য এই টিমারটি যারা অর্ডার অবশ্যই বলে দিন এটি আমরা কত টাকায় সেল করি। অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং হাই কোয়ালিটি ফুল একটি টিমার। এবার হচ্ছে আপনার রিচার্জেবল চার্জার, যেমন আইফোন বা স্যামসাং যেটা সেসব চার্জারের রিচার্জেবল হয়, তার জন্য থাকতেছে একদম রিচার্জেবল চার্জার। চার্জার দিয়ে আপনাকে আর চার্জ দিতে হবে না, শুধুমাত্র এখানে বসাই দিবেন, চার্জ হয়ে যাবে। এই দেখেন দেখতে একদম চেয়ারের মতো, এই দেখেন একদম চেয়ারের মতো রিচার্জেবল চার্জার। এখানে ফোন বসাই দিবেন, অটোমেটিকলি চার্জ হয়ে যাবে আপনার ফোন। এই দেখেন একদম চেয়ারের মতো, মনে হবে যে আপনার ফোন চেয়ারে বসে আছে রাজকীয়ভাবে, সুন্দর একটি। এরপর নিয়ে এসেছি একদম একটা ইউনিক জিনিস, যেটি আপনাদের চুল সাদা হয়ে যাচ্ছে বা পেকে যাচ্ছে, বাজারের আপনারা 10-20 টাকার আপনার হেয়ার কালার ইউজ করে চুলের ক্ষতি হচ্ছে, আরো চুল পড়ে যাচ্ছে, চুলে আপনার ফুসকুনি হচ্ছে, চুলকানি হচ্ছে এবং ঘাড় মতো অস্বাস্থ্যকর জিনিস হচ্ছে, তাদের জন্য অনেক একটি এটি আপনার হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, যেটি হচ্ছে একদম আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইস। আর এটি ইউজ করবেন আপনারা শ্যাম্পুর মতো ইউজ করলে আপনার অনায়াসে 50 থেকে 60 দিন বা 2 মাস পর্যন্ত আপনাদের চুলে কোনো সাদা দাগ আসবে না, কোনো একদম কালার পেয়ে যাবেন। আর এটি আপনাদের পেয়েছেন একদম ডেক্সি কোম্পানির 100% কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। অবশ্যই যারা নিতে চান এর আপনি বলতে পারেন। আরও পেয়ে যাচ্ছেন আপনি নোজ ক্লিনার, মানে আপনার ফেসের মধ্যে যদি কোনো শ্যাল বা ইয়া থাকে, অনেক স্পট থাকে, সেটা পরিষ্কার করার জন্য আপনি পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটি, যে দেখেন একদম সুন্দর, কত একটা ইউনিক জিনিস। এই যে এই যে আপনি অনেকগুলা শেপ পেয়ে যাবেন। এই দেখেন, এই যে চালু করছেন, এবার টেনে টেনে বের করবে। এই দেখেন, এই যে যদি আপনার ফেসে কোনো ময়লা থাকে, এই যে এটা দিবেন, টেনে বের করবে সব। অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এরপর নিয়ে আসলাম দৈনন্দিন প্রয়োজনীয় একটি জিনিস, টিমার। আপনারা সেলুনে গিয়ে অনেক সময় নষ্ট করেন, অনেক সময় বসে থাকেন এবং ইয়ে করেন, সেক্ষেত্রে আপনার সময়ও নষ্ট হয়, টাকাও নষ্ট হয়। আপনার শুধু দাড়িটা একটু সাইজ করবেন, সাইজ করার জন্য আপনার সেলুনে গিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা বসে থাকতে হয়। সেজন্য সুন্দর একটি টিমার অর্ডার করুন। আর আপনি নিজের দাড়ি, চুল এবং আপনার ছোট্ট সোনামণির জন্য চুল কাটার জন্য অনেক সুন্দর একটি টিমার আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমাদের লাইভ দেখে অর্ডার করলে অবশ্যই পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে।
এরপর নিয়ে আসলাম পোর্টেবল কেতলি, যেটি হচ্ছে আপনার ভাই ব্রাদার ট্রাভেল বা অনেকে আছেন যে মা বোনেরা অসুস্থ হলে হাসপাতালে গিয়ে থাকতে হয়, তাদের জন্য একদম নতুন একটি জিনিস পোর্টেবল কেতলি। একটু গরম পানি, হালকা দুধ, চা সবকিছু এর ভিতরে আপনি করতে পারবেন। এটি পোর্টেবল হওয়ার কারণে অনেক সহজে অনেক সুন্দরভাবে ক্যারি করা যাবে এবং অনেক সুন্দর এটা ইউজ করার জন্য। এই দেখেন পোর্টেবল, এই যে অনেক সুন্দর। এটা হচ্ছে একদম রাবার, যেটা গলার আপনার কোনো সম্ভাবনা নেই। এটি গরম পানি হলেও এটি গলবে না, কিচ্ছু হবে না। পোর্টেবল কেতলি। সেজন্য যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করলে আমাদের আজকে পেয়ে যাবেন এরকম সুন্দর একটি গিফট। এই যে সুন্দর একটি গিফট পেয়ে যাবেন। আর যারা আছেন লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন তারা আমার আরো পেয়ে যাবেন গিফট, তিনটি আর্টিফিশিয়াল ফুল। এই আর্টিফিশিয়াল ফুল আপনি আপনার বাসার পড়ার টেবিলের সামনে বা আপনি যেখানে কাজ করেন অফিসে ডেস্কের উপরে সুন্দরভাবে সাজায় রাখবেন, আপনার ঘরটা আরো অনেক সুন্দর দেখাবে, আপনার টেবিলটি সুন্দর দেখাবে। এই জন্য আর্টিফিশিয়াল ফুলও আপনার চাইলে অর্ডার করতে পারবেন আমাদের কাছে। এই দেখেন এটা অনেক সুন্দর একটি প্রোডাক্ট পোর্টেবল। এই আজকে থাকতেছে অনেক প্রোডাক্ট দেখাইলাম আজকে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, কেন যার যেটা লাইভের মধ্যে আজকে যারা অর্ডার করবেন পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে। সেজন্য আপনারা যে প্রোডাক্ট প্রাইস বলেছেন আবার আমি বলে দিচ্ছি, আজকে রেগুলার প্রাইসের থেকে একদম ধামাকা প্রাইসে আজকে সবকিছু দিয়ে দিব, একদম ধামাকা প্রাইসে। সেজন্য যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলুন, না হলে এরকম ধামাকা সুযোগ আপনি কেউ দিবে না, আপনি একদম মিস করে দেবেন এরকম অফার, যেটা আপনি আজকে হয়তো বা যে প্রোডাক্টটি আপনি 500 টাকা লাইভের মধ্যে দেখতেছেন সেটি পরে আপনাকে 1000 টাকা দিয়ে নিতে হবে আপনার প্রয়োজন হলে। সেজন্য অবশ্যই প্রয়োজনীয় প্রোডাক্ট থাকলে আপনারা লাইভের মধ্যে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করুন। কারণ শুরু করতেছি হেড ম্যাসাজার দিয়ে, যেটি আপনার মাথা ব্যথার জন্য একদম একটা অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা, আজকে অফারে দিয়ে দিচ্ছি লাইভে মাত্র 950 টাকা। সেজন্য যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করুন। আর যে মিনি ফ্যান, এই যে ছোট্ট একটি ফ্যান, এটা রেগুলার প্রাইস হচ্ছে 850 টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়। আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছি একদম মিনি ধামাকা ফ্যান। আর অর্ডার করলে এই অফারের সাথে কিন্তু পেয়ে যাবেন এরকম একটি সুন্দর গিফট। আর শুধু একটা গিফটেই না, আমাদের প্রতিদিন লাইভ হবে, ঠিক চোখ রাখবেন ঠিক 7টায়, প্রতিদিন ঠিক 7টায় হবে। আর নিত্য নতুন দিন আপনারা বিভিন্ন ধরনের আইটেম গিফট পাবেন। অবশ্যই আমাদের লাইভে আপনারা অর্ডার করলেন ধামাকা অফার পাবেন, প্লাস গিফটও পাবেন। কেন যারা অর্ডার করতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন।
এরপর নিয়ে এসেছি মাসাজ গান। এই দেখেন সুন্দর একটি মাসাজ গান, যেটি আমাদের কাছে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা। আজকে অফারে, লাইভের মধ্যে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। 950 টাকায় পেয়ে যাবেন এইরকম একটি মাসাজ গান, যেটি আপনার ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, সব ব্যথাই দূর করবে। এবার নিয়ে আসলাম আপনার মিনি জুসার, যেটিতে আপনি একদম ফ্রেশ সতেজ জুস করে খেতে পাবেন। সেটা সব ধরনের জুস, কলার জুস, আনারসের জুস, পেঁপের জুস, যে যেটা জুস খেতে চান অবশ্যই এটার মাধ্যমে আপনি খেতে পাবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 750 টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায়। একদম ধামাকা অফারে মাত্র 550 টাকা। থেকে আরো একটি নিয়ে আসলাম আপনার একদম ব্র্যান্ডেড টিমার। দেখেন ইয়াকুইন হেয়ার ক্লিপার, যেটি আপনি হচ্ছে একদম চায়না একটি প্রোডাক্ট। এটা হচ্ছে একদম আপনার কোয়ালিটি ফুল এবং যারা হাই কোয়ালিটি টিমার খুঁজছেন তাদের জন্য অবশ্যই এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1550 টাকা। আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1250 টাকায়। দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা এবং এর সাথে তো একটা সুন্দর গিফট থাকছেই। সেজন্য যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই দেখেন আরেকটা নিয়ে আসলাম আপনার শ্যাম্পু, হেয়ার ক্লিনার শ্যাম্পু। এটি আমাদের প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 1050 টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকায়। 750 টাকা পেয়ে যাচ্ছেন হেয়ার আপনার শ্যাম্পু, ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এবং যেটা বললাম আপনার ফেসের যে ময়লা, নাকের মধ্যে যে ময়লা, সেগুলো পরিষ্কার করার জন্য এটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। এটির প্রাইস থাকছে আজকে মাত্র 650 টাকা। 650 টাকা এরকম সুন্দর একটি জিনিস পেয়ে যাচ্ছেন। এবং এই যে একটি টিমার দেখেন, অবশ্যই টিমারের আপনি এইচটিসি ব্র্যান্ডের, এটা কিন্তু অনেক ধরনের মডেল, আপনি অবশ্যই যেখান থেকেই কিনবেন মডেলটা দেখে ক্রয় করবেন। এই দেখেন এটি 509 মডেলের একটি টিমার। এই টিমারটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 750 টাকা, আজকে লাইভের মধ্যে অফারে দিচ্ছি মাত্র 650 টাকা। 650 টাকা এরকম সুন্দর একটি টিমার পেয়ে যাবেন। আর এই যে পোর্টেবল চুলা, এই পোর্টেবল চুলার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা, আজকে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1050 টাকা। 1050 টাকায় আপনি এরকম চুলা নিতে পারবেন। আরো যদি এর সাথে আপনি এক্সট্রা গ্যাস সিলিন্ডার চান, সেক্ষেত্রেও গ্যাস সিলিন্ডার আমরা দিয়ে দিব। গ্যাস সিলিন্ডার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। আর সেলফ ডিফেন্ডার স্টিক, যে আপনার নিজের আত্মরক্ষার জন্য একটি অনেক সুন্দর একটি জিনিস, এটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 899 টাকা, আজকে আপনাদের দিয়ে দিচ্ছি অফারে মাত্র 699 টাকাতে। তো লাইভ থেকে যারা অর্ডার করবেন অবশ্যই পেয়ে যাবেন আপনি 699 টাকাতে, সাথে সুন্দর একটি গিফট তো পাচ্ছেন। আর এই যে নিয়ে আসলাম আপনার রিচার্জেবল চার্জার, যেটি আপনার রিচার্জেবল ভাবে চার্জ হবে অনায়াসে। এই দেখেন রিচার্জেবল চার্জার, এটি প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1150 টাকা, আজকে দিয়ে দিচ্ছি লাইভের মধ্যে মাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন রিচার্জেবল চার্জার। আর এরপর পোর্টেবল কেতলি, যে কেতলিটা পেয়ে যাচ্ছেন আপনার ট্রাভেলের জন্য বা যদি বাইরে কোথাও ঘুরতে যান সেক্ষেত্রে অনেক একটি জিনিস, গরম পানি বা চা অনেক ধরনের কিছু করে খাওয়ার মতো একটি জিনিস। এটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকাতেই। 650 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর জিনিস। সেজন্য অবশ্যই যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট নিন আর আমাদের লাইভের মধ্যে অর্ডার করুন। লাইভের মধ্যে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এরকম, যেটাই অর্ডার করবেন তার সাথে পেয়ে যাবেন এরকম সুন্দর একটি 16 পিসের নেল একটি গিফট। আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন তারা পেয়ে যাবেন তিনটি আর্টিফিশিয়াল ফুল। অবশ্যই তাকে আমাদের শপে এসে নিতে হবে এই তিনটি ফুল। সেজন্য যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও, জীবন নাই। এটা কি ডান দিব না?
হুম।
এখানে কিছু করা লাগবো?
না না না, বিল দেওয়া লাগবে না, দাম দিয়ে দেন। কি লাগছে উনি আবার সিগন্যাল?
ওই যে 30 দিন, 30 দিন।
ও সিগন্যাল দিতেছে।
সস্তা অন্য থেকে লিখতে লাইভ দিছেন ইউটিউবে।